হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। ভিডিওটা শুরু করলাম। হচ্ছে আসরের আজান দিতেছে, আমি রান্না বসাইতেছি। রান্না করবো আজকে এই যে এটা হচ্ছে শোল মাছ। হচ্ছে এক পিস শোল মাছ আছে, এটা হচ্ছে বাইরে থেকে আনা হয়েছে। তো এই কয়েক পিস মাছ হচ্ছে ভুনা করব। আর এই যে মাছ একটু মাথা আছে একটা, এই মাথাটা দিয়ে হচ্ছে এই যে এখানে অল্প একটু তরকারি আছে, মানে কয়েকটা বরবটি আছে আর হচ্ছে দুটা মূলা, একটা আলু এটা দিয়ে হচ্ছে এটা দিয়ে রান্না করবো। তরকারি আছে অনেক, কিছু রান্না করতে চাইছিলাম না, কিন্তু বরবটিগুলো শুকায় যেতেছে, এই জন্য ভাবলাম রান্না করে রাখি, পরেও খাওয়া যাবে। রান্না করে রাখলে তো আর নষ্ট হবে না, কিন্তু এমনি রাখলে তো শুকাই হয়ে যাবে, এই জন্য রান্না করতেছি। আদা মশলা দিয়ে দিলাম। এদিকে হচ্ছে যে মুস্কান ঘুমাইছে, কারেন্ট নাই, কিন্তু গরম তো নাই, ঠান্ডায়, মুস্কান ঘুমাইতেছে। আর আমি এখানে রান্না বসাইতেছি। যেখানে হচ্ছে আদা আর হচ্ছে রসুন সাথে বাইটা রাখছি। দিলাম জিরা, জিরা দিলাম। দেবো হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, লবণ, হলুদ, একটু একটু পানি দিই, মশলাগুলো কষানো হলে তরকারিগুলো দিয়ে দেবো। এই যে কষানো শেষ, পানি শুকিয়ে গেছে। হচ্ছে এখন আমি সবজিগুলো দিয়ে দিই।
কি বললো রে?
ঘরে ঢুকলো তাই তো।
ভূমিকম্প হইতাছে। খবরে দেখলাম এই মাসের মধ্যে বলে আরো 20 বার ভূমিকম্প হইব। ভালো হইব, ভালো হয়েছে, তাড়াতাড়ি মরবা, পাপ কম হইব।
হ্যাঁ,
তাড়াতাড়ি মরলেই তো ভালো হইব।
মরতে চাই না এখনই, বুঝো না, এত সুন্দর জীবন না হয় মরে যাবো।
এই যে মা।
খবর আর কইছে
হুম।
6 তারিখে বলে ভূমিকম্প হইব। আজকে আমি জানি গেছিলাম না, সবার উপরে মানে ছাদের মিটিং না, আয় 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 আয়।
হুম।
আল্লাহ গো।
পরে কি হইছে? ভূমিকম্প হইছে?
না, একটা মহিলা কইতাছে নাকি হবাই যদি ভূমিকম্প হয় তখন আমরা কই যাবো?
লাফ মারে আরেক সাথে।
আচ্ছা, যাবো ওই সাপ কি নড়বো না? তখন কি হইব? কইতাছে আল্লাহ যার মৃত্যু যেভাবে লেখছে, যদি আল্লাহ যদি চায় তাহলে বাঁচবো, আর যদি না চায় তাহলে আর বাঁচতাম না। দেখেন, যেমনে যায় আর বাঁচবো।
মাছ ভাজলাম না, নেই কষাই। কি হইছে তোমার? এই যে 10:30টা বাজে, খাইতে বসে পড়লাম। এই যে বাড়ি থেকে আনা সেই শোল মাছ রান্না করছিলাম, আর শোল মাছের মাথা দিয়া, এগুলো বাড়িরই, বরবটি, মূলা। কেমন হয়েছে শোল মাছ?
ভালো।
তরকারি একটু খান, আগে মাছ খেয়ে নেবেন। আর এই যে কালকের চিংড়ি মাছ। এই যে মুস্কান, এই যে মুস্কান দেখেন। মেহনাত ঝুলায় না, তুমি ঝুলাও না দেখে মাথা একলাই এমন করতেছে। কি হলো? সাইফান মনে পড়ছে না? হ্যাঁ, পড়ছে। সাইফানি পড়ে গেছে গা, ধম করে শব্দ হইলো আর ওটা আল্লাহ গো আল্লাহ গো। কেমন লাগছে তরকারি?
ভালো, মাশাআল্লাহ।
আমি ভাবছিলাম বটবটি সেদ্ধ হইব না, গইলা গেছে গা। গইলা গেছে না?
কোনো সার ওষুধ দেওয়া হয় না গাছে।
মূলা আরে সেদ্ধ হইছে না? হ্যাঁ? মূলা লইছেন? মানে মূলা লইছেন?
হয়।
দেখেন সেদ্ধ হয়েছে নি মূলা। মূলা অল্প, দুই তিনটা। আর অল্প একটু না তরকারি।
তরকারি কালারটা দেখো।
জোস। পলিথিনটা একটু ধরেন। এটা কি বিরিয়ানি না মোরগ পোলাও?
মোরগ পোলাও।
ওই যে অফিসে নাইট ছিল আজকে, তো তানভীর আব্বু নাইটে থাকে নাই, কিন্তু তার জন্য খাবার আনা হয়েছিল, এটা বাসায় নিয়ে এসে খায় নাই।